বিদেশে পাড়ি জমানোর পর প্রবাসী শ্রমিকদের জীবন অনেকের কাছে স্বপ্নের মতো মনে হয়। কিন্তু এই স্বপ্নের আড়ালে যে অজানা কষ্ট লুকিয়ে আছে তা অনেকেই জানেন না। প্রতি বছর হাজার হাজার মানুষ বিদেশে ভালো থাকার আশায় দেশ ছাড়েন। কিন্তু বাস্তবে তাদের অনেকেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হন। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে মধ্যপ্রাচ্য, শ্রমিকদের উচ্চ বেতন, নিরাপদ বাসস্থান এবং ন্যায্য আচরণের প্রতিশ্রুতি দেওয়া হয়। কিন্তু যখন তারা সেখানে পৌঁছান, তখন দেখা যায় ছোট ছোট ঘরে গাদাগাদি করে থাকতে হয়, পাসপোর্ট আটকে রাখা হয় এবং ১-৬ ঘণ্টার শিফট কাজ করতে হয় অতিরিক্ত মজুরি ছাড়াই। আজুরসিতার কথা ভাবুন। তিনি ৫ বছর বিদেশে কাজ করেছেন এবং যখন ইন্দোনেশিয়ায় ফিরে আসেন, তখন নিজ গ্রামে একাকিত্ব, প্রত্যাখ্যান এবং বেকারত্বের শিকার হন। তার মতো অনেকেই বিদেশে গিয়ে তাদের স্বপ্নের পরিবর্তে কষ্টের মুখোমুখি হন। পশ্চিম বাংলা থেকে মুম্বাইয়ে পাচার হওয়া সমীরার গল্প শুনুন। তাকে নির্মম পরিস্থিতিতে শ্রম দিতে বাধ্য করা হয়েছিল। এইসব কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে প্রবাসী শ্রমিকরা প্রায়শই অনিরাপদ কাজের পরিবেশ, বৈষম্য এবং হয়রানির শিকার হন। আইনি সুরক্ষার অভাব এবং নিযোগ ফি থেকে ঋণের বোঝা তাদের জীবনকে আরও কঠিন করে তোলে। এখন প্রশ্ন হল, পরিবর্তন সম্ভব কি? হ্যাঁ, পরিবর্তন সম্ভব। ন্যায্য নিযোগ, আইনি সহায়তা এবং সচেতনতা অভিযান খুবই গুরুত্বপূর্ণ। সরকার এবং নিযোগকারীদের আন্তর্জাতিক শ্রম মান বজায় রাখা উচিত। আপনি বা আপনার পরিচিত কেউ যদি বিদেশে কাজ করার পরিকল্পনা করেন, তাহলে এই বিষয়গুলো মাথায় রাখা অত্যন্ত জরুরি। আমাদের স্বপ্নগুলোকে রক্ষা করতে হবে, নষ্ট করতে নয়। বিদেশে যাওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং নিশ্চিত করুন যে আপনি নিরাপদ এবং ন্যায্য পরিবেশে কাজ করছেন। এটি আমাদের সকলের দায়িত্ব। আসুন আমরা একসাথে এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করি এবং পরিবর্তনের জন্য কাজ করি।